আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে হৃদয়ের গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। সর্বপ্রথম আমি আপনাদের কাছে আমার পরিবারের জন্য দোয়া চাচ্ছি। আমার আব্বা ভীষণ রকম অসুস্থ, তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে হায়াতে জিন্দিগিতে নেককার বান্দা হিসেবে কবুল করে এবং সুস্থ একজন ব্যক্তি হিসেবে কবুল করে। আমার আজকের ভিডিওর মূল মেসেজ হলো, দুই হাজার চব্বিশ সালে এই বাংলাদেশের হুজুরদের কি অবদান বাংলাদেশের জন্য, বাংলাদেশের হুজুররা ঠিক কতটুকু কি করতে পারছে। দুই হাজার চব্বিশ বিদায় নিচ্ছে, বিদায়ের এই ঘটনা বাংলাদেশের ইসলামী অঙ্গনের ওলামায়ে কেরামের ব্যাপক অবদান রয়েছে এই দুই হাজার চব্বিশ সালে। হাঁটি হাঁটি পাপা করে ইসলামী দলগুলো আজ বাংলাদেশের রাজনীতিতে অনেক গুরুত্বপূর্ণ একটি অবস্থানে চলে গিয়েছে। একটা সময় এরকম ছিল না। দীর্ঘদিন মাঠে লেগে থাকার কারণেই তারা আজকে গোনার মধ্যে পড়তেছে, আস্তে আস্তে আগাচ্ছে। তো চব্বিশ সালে যে ডামি নির্বাচন হলো, যেটাকে বলা হয় আমি, তুমি এবং ডামি, এই নির্বাচনে ইসলামী দলগুলোকে নির্বাচনে আনবার জন্য সরকার এবং গোয়েন্দা সংস্থা এবং আমাদের পাশের দেশের গোয়েন্দা সংস্থার যে বিভিন্ন লোভ, প্রলোভন, চাপ, এগুলো এগুলোকে তোয়াক্কা না করে এগুলোকে এড়িয়ে গিয়েই ইসলামী দলগুলো সাহসিকতার সঙ্গে সে নির্বাচনে যায়নি, সে নির্বাচনে অংশগ্রহণ করেনি। এটা ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে ভালো একটি শক্ত প্রতিবাদ, কারণ অনেক রকম সমস্যা ভোগ করতে হয়েছে এই কারণে, তাদের অনেক ঝামেলায় পড়তে হয়েছে, কিন্তু তবুও তারা নির্বাচনে যায়নি। কারণ নির্বাচনে গেলে এই ফ্যাসিবাদকে খুব জোরে সরে আপনার সমর্থন করা হতো। এই নির্বাচনে না যাওয়ার ব্যাপারে ইসলামী আন্দোলন বাংলাদেশ অগ্রণী ভূমিকা পালন করেছে, সাথে খেলাফত মজলিসের কথাও বলতে হবে, তারপরে আপনার জমিয়তে উলামা ইসলামের কথা বলতে হবে এবং আরও অনেকেই। জামাত ইসলাম বাংলাদেশের নিবন্ধন না থাকার কারণে তখন তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। তবে দলটি আগেই জাতীয় সংসদ নির্বাচন, এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনটি প্রত্যাখ্যান করেছিল।
এরপরে আরও একটি আলোচিত ঘটনা ঘটে বাংলাদেশের ইসলামী অঙ্গনে, সেটা হচ্ছে ট্রান্সজেন্ডার ইস্যুতে আসিফ মাহতাব সাহেবের একটি ব্যতিক্রমী প্রতিবাদ, যেটি গোটা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে। এটাও ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের প্ল্যাটফর্মের প্ল্যাটফর্ম থেকে, মঞ্চ থেকে। নির্বাচন বর্জনে যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ অগ্রণী ভূমিকা পালন করেছিল, এই ট্রান্সজেন্ডার ইস্যুতে বিভিন্ন ধরনের সভা সমাবেশ, এরপরে আপনার অডিটোরিয়াম সমাবেশ সহ বিভিন্ন ধরনের প্রোগ্রাম তারা একের পর এক করে যাচ্ছিল। তো সেখানে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে মেহমান করে নিয়ে এসে তাদের দ্বারা এই বিগত সরকার, যে সরকার ট্রান্সজেন্ডারটাকে বাস্তবায়ন করতে চাচ্ছিল, যদিও সেই সরকারের অধিকাংশই তারা দাবি করতো তারা মুসলিম, অথচ ইসলাম বিদ্বেষী এক ট্রান্সজেন্ডার ইস্যু তারা বাস্তবায়নের জন্য উঠে পড়ে লেগেছিল। এই ট্রান্সজেন্ডার উঠে পড়ে লেগেছিল বলতে বই পুস্তকে সেটা প্রতিষ্ঠিত করে ফেলছিল। তো সেই ব্যাপারে আসিফ মাহতাব সাহেব যেভাবে বই ছিঁড়ে একটি প্রতিবাদ জানালো, সেটি খুবই দারুণভাবে আলোড়ন সৃষ্টি করে এবং এর পেছনেও ইসলামী আন্দোলন বাংলাদেশ নামক সংগঠনটার একটি বড় ভূমিকা ছিল আসিফ মাহতাব সাহেবের এই প্রতিবাদটাকে গোটা বাংলাদেশে উপস্থাপন করিয়ে দেওয়ার বা ছড়িয়ে দেওয়ার। এরপরে আরও একটি আলোচিত ঘটনা, যেটি ছিল গণ অভ্যুত্থানে আলেম সমাজের ব্যাপক আত্মত্যাগ। গণ অভ্যুত্থানে ওলামায়ে কেরামের ব্যাপক মানে আত্মত্যাগ রয়েছে। জুলাই অভ্যুত্থানের শুরু থেকে সক্রিয় ভূমিকা পালন করেছে আলেম সমাজ, মাদ্রাসার শিক্ষার্থী। তারা সাধারণ ছাত্র জনতার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। তরুণ আলেম প্রজন্মর নামে বিপ্লবোত্তর একটি সংগঠন জুলাই গণবিপ্লবে শহীদ আলেম ও মাদ্রাসার শিক্ষার্থীদের একটি তালিকাও তারা প্রকাশ করেছে। সাতাত্তর জন আলেম হাফেজ যারা মারা গিয়েছেন এই আলেমদের থেকে, কত বড় একটি ত্যাগ ওলামায়ে কেরামের এই আগের ফ্যাসিবাদ দূর করার ক্ষেত্রে তাদের যে অবদান। মাদ্রাসার সংখ্যাটা অনেক, সেক্ষেত্রে এই এখানেও এই গণ গণ অভ্যুত্থানে এসে আবারও সেই ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এর পেছনে চরমোনাই পীর সাহেব, দুই সহোদয় ভাই, তারা ব্যাপক অবদান রেখেছে। যে তিনটা ঘটনা বহুল বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম, তিনটার সঙ্গেই ইসলামী আন্দোলন বাংলাদেশ খুব দারুণভাবে জড়িত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির এবং নায়েবে আমির সহোদয় দুই ভাই, তারাও দারুণভাবে সক্রিয়।
তাদেরকে আসলে মন থেকে তাদের জন্য দোয়া চলে আসে, তাদের জন্য প্রশংসা চলে আসে। এরপরের চতুর্থ যে গুরুত্বপূর্ণ আলোচিত বিষয় দুই হাজার চব্বিশ সালে ওলামায়ে কেরামের মধ্য থেকে, সেটা হচ্ছে এই প্রথম কোনো একজন বিজ্ঞ আলেম বাংলাদেশের মন্ত্রী পরিষদের স্থান পেয়েছে উপদেষ্টার ব্যানারে, নির্বাচিত মন্ত্রী পরিষদ নয়, কিন্তু এটা তো একটা ম্যান্ডেট আছে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক আহত এবং দুই দুই হাজারের মতো মানুষ নিহত। এই ভোট, এটা একটা ভোট, সে বিশাল বড় একটা সাপোর্ট। এই সাপোর্টের যে মন্ত্রী পরিষদ, সেই মন্ত্রী পরিষদে এই বাংলাদেশের কোনো একজন আলেম, যথাযথ একজন আলেম উপদেষ্টা আসলো। এই আলেম উপদেষ্টা এখানেও দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীর সাহেব এর সাথে জড়িত। কারণ আলেম যে উপদেষ্টা হয়েছেন ডাক্তার আ ফ ম খালিদ হোসাইন, তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের অতীব গুরুত্বপূর্ণ একজন দায়িত্বশীল এবং একাধিক গুরুত্বপূর্ণ পদে তিনি দায়িত্বশীল এবং স্বাধীনতার ইতিহাসে এটাই প্রথম কোনো আলেম উপদেষ্টা। তাই মানে এখন পর্যন্ত চারটা ঘটনা বললাম যেটা দুই হাজার চব্বিশ সালে ওলামায়ে কেরামের মাধ্যমে বাংলাদেশে ইতিহাসের অংশ হয়েছে। চারটা ঘটনা বর্ণনা করলাম, চতুর্থ ঘটনাতে ইসলামী আন্দোলন বাংলাদেশ খুব ভালোভাবে জড়িত। এখন তারা জড়িত নামটা চলে আসছে, এজন্য বলতেই হচ্ছে, কিছু করার নেই। এরপরে পঞ্চম যে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, পাঁচই আগস্টের পর মন্দির পাহারায় মাদ্রাসার শিক্ষার্থীরা ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। গণ অভ্যুত্থানে সরকার পতন হলে আইনশৃঙ্খলার পরিস্থিতির যে অবনতি ঘটে, এমন পরিস্থিতিতে দুর্গাপূজা সার্বিক নিরাপত্তা নিশ্চিত এবং প্রাথমিক দাঙ্গা মোকাবেলা এবং এরকম এই জাতীয় আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে মাদ্রাসার শিক্ষার্থীরা ব্যাপকভাবে এই মন্দিরের বাইরে পাহারা দিয়ে দিয়ে একটি বড় ধরনের গ্যাঞ্জাম থেকে বাঁচিয়েছে। সেই গ্যাঞ্জামে হিন্দুরা হিন্দুরা নিজেদের মধ্যে গ্যাঞ্জাম, কারণ ব্যক্তিগত শত্রুতার জের ধরে একে অপরকে ক্ষতি করতেছিল এবং পতিত যে দলটি পতিতভাবে যারা মানে পরাজয় বরণ করেছিল তারা দেশটাকে অস্থিতিশীল করতে তারাও হিন্দুদের উপরে আক্রমণ করে দায় সারা একটি দুর্নাম চাপানোর চেষ্টা করছিল। সবগুলো তড়িৎ প্রতিহত করে মাদ্রাসা শিক্ষার্থীরা। এক্ষেত্রে ওলামায়ে কেরামের ব্যাপক অবদান, ব্যাপক। এখানে প্রত্যেকটা দল যার যার নিজ নিজ জায়গা থেকে এই মন্দির পাহারার ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
এরপরে দেয়াল চিত্র স্বাধীনতা সূর্যোদয়ের একটি গুরুত্বপূর্ণ দেয়াল চিত্র, যেটি গোটা বাংলাদেশে ভাইরাল হয় এবং এটা গোটা বিশ্বে এই বিষয়টা ব্যাপকভাবে ভাইরাল হয়। জুলাই গণবিপ্লবের পর নানা ধরনের দেয়াল চিত্র বিপ্লবের বাণী ছড়িয়ে দেওয়া হয়েছিল। শিক্ষার্থীদের আঁকা এসব দেয়াল চিত্র মানুষের আবেগের ঝড় তুলেছিল। বিভিন্ন গ্রাফিতি অঙ্কনের মাধ্যমে বিপ্লবের বাণী ছড়িয়ে দেওয়া সহ ব্যাপকভাবে কাজ করেছিল। মাদ্রাসার শিক্ষার্থীদের আঁকা একটি আলোচিত গ্রাফিতি ছিল, সেটা হচ্ছে স্বাধীনতা সূর্যোদয় নামের। এটি ব্রাহ্মণবাড়িয়া জেলার শহরের মিশন হাসপাতালে পুরনো দেয়ালে এই চিত্রটি অঙ্কন করেছিলেন ক্যালিগ্রাফি শিল্পী ওসাইদ মোহাম্মদ ও তার সঙ্গী মোহাম্মদ ওমর। এটি ভালোভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সপ্তম নম্বরে যে গুরুত্বপূর্ণ ভূমিকা ওলামায়ে কেরাম দুই হাজার চব্বিশ সালের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সেটা হচ্ছে তৎকালীন বন্যায় আলেমদের ব্যাপক মানবিক তৎপরতা। সেই আগস্টের আকস্মিক বন্যায় ডুবে যায় বৃহত্তর নোয়াখালী, ফেনী বিস্তীর্ণ অঞ্চল। এতে স্থানীয় জনসাধারণ ক্ষতির মুখে পড়ে এবং বন্যার্ত মানুষের সাহায্যে এগিয়ে আসে দেশের সবগুলো ইসলামী সংগঠন এবং রাজনৈতিক অরাজনৈতিক সকল ইসলামী দল ও সংগঠন। এক্ষেত্রে স্মরণীয় ভূমিকা পালন করেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। এটার অবদান অনস্বীকার্য। সংস্থাটি একশো কোটি টাকার ত্রাণ ও পুনর্বাসনের কর্মসূচি ঘোষণা করেছে এবং এই ঘোষণা, এই কার্যক্রম এখনও, আজও, আজকে যে কথা বলছি আজও এর কার্যক্রম চলমান। এখানে আমরা ব্যক্তিগতভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের হয়ে আমরা মাঠে ময়দানে টাকা কালেকশন করেছিলাম। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের হয়েও আমরা টাকা কালেকশন করেছিলাম এবং আমরা ব্যক্তিগতভাবে আমাদের ছোট ভাইদের সঙ্গে এই কালেকশন করে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিয়েছিলাম এবং আমরা সাংগঠনিকভাবে বেশ অনেক টাকাই সংগ্রহ করে আমরা ইসলামী ফাউন্ডেশনে, দুঃখিত, ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্য দিয়ে আমরা সেখানে সহযোগিতা পাঠিয়েছিলাম। এরপরে অষ্টম একটি ঘটনা ঘটে যেটি বিগত কয়েক বছরের মধ্যে যেটি ঘটেনি, সেটি ওলামায়ে কেরামের কল্যাণে দুই হাজার চব্বিশ সালে ঘটে, সেটা হচ্ছে হজের প্যাকেজের দাম কমানো। দীর্ঘদিনের অভিযোগ ছিল বাংলাদেশের হাজিদের উচ্চ প্যাকেজের মূল্য হজ করতে হচ্ছে। তো এবছরে হজের খরচ কমানোর উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার এবং এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে একজন আলেম ডক্টর আফামা খালেদ হোসাইন। তিনি অনেক গবেষণা, অনেক হিসাব নিকাশ করে সচিবদের সঙ্গে বসে, বিমান মালিকদের সঙ্গে, পরিবহন মালিকের সঙ্গে বসে এই একটি সুন্দর তুলনামূলক একটি হজের প্যাকেজ যেটি নির্ধারণ করে প্রায় এক লক্ষ টাকা তো কমপক্ষে তিনি বাঁচাতে পেরেছেন।
এরপরে নবম আলোচিত ঘটনাটি ঘটে দুই হাজার চব্বিশ সালে, সেটা হচ্ছে যে নতুন আঙ্গিকে ইসলামী বইমেলা হয়। ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি বছর বায়তুল মোকাররমে ইসলামী বইমেলা অনুষ্ঠিত হয়। তবে এই বছরে বইমেলা সেজেছিল একদম ভিন্ন সাজে। এই দিনে শ্রীহীন বইমেলার সাজসজ্জা আয়োজন ইসলামী ধারার প্রকাশক পাঠকদের মনে ব্যাপক আনন্দিত করেছিল এবং বইমেলাতে অবশ্যই জুলাই গণ অভ্যুত্থানের সুস্পষ্ট ছাপ ছিল। দশম যে ঐতিহাসিক ব্যাপারটা ঘটেছে ইসলামী অঙ্গনে এবং এটি দুঃখজনক ঘটনা, সেটি হচ্ছে যে বিদায়ী বছরে তাবলিগের ইস্যুতে দুই পক্ষ পাল্টাপাল্টি অবস্থান এবং এর বিরোধে ধর্মপ্রাণ মানুষ ব্যাপক ব্যথিত হয়েছে। বিশেষত আঠারো ডিসেম্বর রাতে ইজতেমার মাঠে প্রবেশের চেষ্টা এবং সেখানে প্রবেশের পর ঘুমন্ত মুসল্লিদের উপর যে ঘটনাটা ঘটে সেটা পুরোপুরি ন্যাক্কারজনক এবং এতে সাদপন্থীদেরকে দায়ী করা হয় এবং দায়ী করা হয় বলতে তারাই তো আক্রমণটা করেছে এবং তাদের আক্রমণেই তো কয়েকজন মানুষ মারা গিয়েছে। এটা খুবই নিন্দনীয়, খুবই নিন্দনীয়। এই ছিল দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ইতিহাসে ওলামায়ে কেরামের অবস্থান এবং অবদান। মানুষ তো ওলামায়ে কেরামের অবস্থান এবং অবদান খুঁজেই পায় না, তো একটু স্মৃতিতে ধরে রেখে দিলাম এবং আপনাদেরকে জানিয়ে রাখলাম। ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, এটুকুই চাওয়া। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন জান্নাতে যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ভালো থাকুন, সুস্থ থাকুন, শিখতে থাকুন, শেখাতে থাকুন।